হ্যালো বন্ধুরা, আমরা একটা বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান দিতে চলেছি গ্যাংটকের বুকে, একদম ওয়েস্ট মলের কাছেই একদম। তো এই হোটেলটির নাম হলো Disha Hotel. এই হোটেলে পুরো বাঙালিনা খাবার দাবার, স্টাফ সবাই এখানটায় খুব হেল্পফুল এবং খুবই ভালো, সুন্দর। আর হ্যাঁ, একটা এটা প্রমোশন ভিডিও নয়, প্রথমেই জানিয়ে দিচ্ছি, এটা আমার ভালো লেগেছে বলে ব্যক্তিগতভাবে একটি একটি ভিডিও করা। তো খুবই সুন্দর পরিবেশও, খুব ভালো, হেল্পফুল খুব। আপনার লাগেজ সবসময় তারা পৌঁছে দেবে যেখানে দরকার। আমরা দুটো মেয়ে গিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দরভাবে ভালোভাবে ঘুরেছিলাম এই প্যাকেজে।
আমরা ফার্স্ট ফ্লোরতে আছি, আরও আছে এখানটায়, নিচে রিসেপশন আছে, আরও রুম আছে এখানটায়। আমরা রুম নম্বর নয় নয়ে আছি। ঢুকে এন্ট্রিতে এখানটায় সুইচ বোর্ড আছে, আর কিটা এখানটা দিলে তারপরে সব লাইট ফাইট জ্বলে উঠবে। দুদিন ধরে আছি এখানে আমরা, এখনো গোছানো হয়নি ঠিকঠাক। এখানে একটা কভার আছে, আর এখান থেকে সুন্দর ভিউ পয়েন্ট কাঞ্চনজঙ্ঘা দেখা যায় জানলা দিয়ে। এই যে জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, দারুণ একটা বিষয় এখানটা এই রুমে থাকলে। ভোরে আমাদের লাগে বেড। রুমটা মোটামুটি খুবই ভালো, খুবই সুন্দর ভিউ পয়েন্ট পুরো বলতে গেলে। আপনারা দেখালাম কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, একটা টিভি আছে এখানটায়। আর আপনাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই, ওয়াশরুমটাও ভালো, বেশ গিজার আছে, কোনো অসুবিধা হবে না আপনাদের গরম জলের জন্য। এবার বলে দিই আমরা কোন হোটেলে আছি। আমরা যেহেতু প্যাকেজে এসেছি, আমরা হোটেল দিশাতে আছি। খুবই সুন্দর সার্ভিস, খুবই কম টাকার মধ্যে প্যাকেজ করিয়ে তিন বেলা খাবার দাবার, ব্রেকফাস্ট থেকে শুরু করে ইভিনিং স্ন্যাক্স, টি, চার বেলা, সরি চার বেলা।
একটু এখানটা বাইরে দাঁড়ান। চারবেলা খাওয়া দাওয়া দিয়ে ফার্স্ট মর্নিং থেকে শুরু হয় তোমার টি থেকে, তারপরে টিফিন আছে, তারপরে আপনার lunch, dinner, breakfast, evening snacks সব কিছু। মানে আমরা ঘুরতে গেছিলাম কালকে নাথুলায়, নাথুলায় যাওয়ার পরে ফিরে আসার পরে সঙ্গে সঙ্গে তারা খাবার গরম করে আমাদের রুমে সার্ভিস। বললাম যে আমরা ডাইনিংয়ের নিচে ডাইনিং আছে কিচেনের পাশে, তো আমরা আর ভালো লাগছে না, বলছে রুম সার্ভিস দেবেন, ওই রুমে দিয়ে গেছে, কোনো অসুবিধা নেই আপনাদের, ভীষণ ভালো। আপনারা যদি আসতে চান আসতে পারেন। এখানটা একটু বাজেট ফ্রেন্ডলি, যেহেতু গ্যাংটকের উপরে যেখানটা এমজি মার্গের উপরে থাকলে অনেকটা কস্টলি পড়ে যায়। যারা একটু ফ্যামিলি নিয়ে আসবেন বা নিজেরা একটু ভাববে শান্তিতে নিরিবিলিতে থাকবেন, তো এই জায়গাটা বেস্ট বলতে গেলে টাকার মধ্যে। আর সবচেয়ে বড় হচ্ছে বাঙালি না খাবার দাবার, পুরো খাবার দাবার বাঙালির মতো, আপনার যে ঘরে যেরকম খাই সেরকমই। যে গ্যাংটকের উপরে একটা কি প্রবলেম, এখানটা আসলে আপনাকে যে খাবার জন্য বারবার বেরোতে হবে বা খুঁজতে হবে কোথায় কি খাবেন না খাবেন, সেই জায়গা থেকে আপনার এখানটা একদম ফ্রি। আপনি ফ্রি মাইন্ডে ঘুরুন, ঘুরে আসুন, রুমে সব কিছু সার্ভিস পেয়ে যাবেন সব কিছু।
আমরা প্রথম দিনে যাওয়ার পরে যে খাবারটি খেয়েছিলাম সেই ভিডিওটি দিলাম, কিছু খাবার দাবারের ভিডিও ক্লিপ দিলাম যে খাবার দাবার কীরকম, খুব সুন্দর। এটি আমাদের রাতের খাবার দাবার। আপনার রুটি খেলে রুটি, আবার ভাত খেলে ভাত, সব অপশান আছে এখানটা, আপনার অনায়াসে খেতে পারেন।
বলুন দাদা, এই প্যাকেজের বিষয়ে আপনি কিছু বলুন।
প্যাকেজের বিষয়ে দেখুন, আপনারা যে প্যাকেজই করুন, ইস্ট সিকিম যান বা নর্থ সিকিম যান, যেখানেই যান আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। এখানে তো রেট তো সবসময় এক থাকে না, সিজন ওয়াইজ আপনার রেট আপনার ভ্যারি করে। আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনার আপনারা যে কজন আসবেন, কোথায় কোথায় যাবেন সেগুলো আমাদেরকে বলবেন, সেই হিসেবে আপনাদের প্যাকেজ বানিয়ে দেবো, একদম যেটা নর্মাল রেট। এবং ওনাদের কাছ থেকে জেনে নেবেন আমাদের এখানে খাবার দাবার বা ইয়ে কেমন কী পেয়েছেন না পেয়েছেন, সেইভাবে আপনারা যদি মনে করেন যে আমাদের সাথে বুক করতে পারেন, তা ওনাদের কাছ থেকে আমাদের নাম্বার নিয়ে নেবেন। আমরা নাম্বার আমাদের কাছে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে প্যাকেজের রেট পাঠিয়ে দেবো, সেইভাবে এখানে আপনারা আসবেন, টোটাল সব কিছু আবার ঘুরিয়ে দেওয়া হবে আপনাদের।
আর সবথেকে বড় এই হোটেলটা বলুন যে বাঙালিয়ানা পুরো খাবার দাবার থেকে নিয়ে সব কিছু স্টাফ এখানে সব বাঙালি, মানে সেটা কোনো অসুবিধা নেই।
আপনারা এখানে আসতে পারেন, টোটাল স্টাফ থেকে শুরু করে আমাদের টোটাল ম্যানেজমেন্টটাই পুরো বাঙালি, সব আমাদের রান্নাবান্না যারা করে সব বাঙালি ছেলেপিলে, তা সেই হিসেবে খাবার দাবার থেকে শুরু করে সব কিছু আপনার যে বাঙালি যে খাবার সেইগুলি আপনারা পাবেন, ঠিক আছে? খাবার দাবার দিক থেকে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
আজকে আমাদের বাড়ি ফিরে যাওয়া পালা, তো আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো দেখুন আমাদের লাগেজ ওখানকার মানে হোটেলের স্টাফরাই উঠিয়ে দিচ্ছে, আর যখনই আমরা যাই লাগেজগুলো স্টাফরাই পৌঁছে দেয় পুরো ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত।